ওঠো ওঠো, good morning, have a nice day.
হে ঈশ্বর, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, শত কোটি প্রণাম।
চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো।
চেন্নাই থেকে আসার পরে এখন পর্যন্ত একটা ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন হলো সকালবেলা, সকাল থেকেই ভিডিওটা একটু শেয়ার করছি। এখন বাজে সকাল 6:30, আর রাইকে ঘুম থেকে ডাকার চেষ্টা করছি, কারণ ওকে নিয়ে স্কুলে যাব। অনেক দিন থেকে রাইসোনা স্কুলে যাচ্ছে না, যেহেতু আমরা চেন্নাই গেছিলাম তো অ্যাপ্লিকেশন দিয়েই গেছিলাম যে রাই স্কুলে যাবে না কিছুদিন। তো তারপর আজকে রাইকে স্কুলে পাঠাবো, তো তার জন্য রাইসোনাকে আদর করে ডেকে তুলছি। আর ওকে ঘুম ভাঙার আগে অনেক আদর করতে হয়, তারপর ওকে হাসাতে হয়, মজা করতে হয়, তারপর আমার মেয়ে ঘুম থেকে ওঠে। আর এদিকে ঝলমলিয়ে রোদ্রু উঠেছে আজকে অনেক দিন বাদে, তাই আমার ইনডোর প্ল্যান্টগুলোকেও জানলায় দিয়ে দিয়েছি একটু রোদ্রু আসার জন্য। Hello everyone, good morning, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর সবার সুস্থতা কামনা করে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো অনেকেই আমাকে বলছে, দিদি ভিডিও কেন দিচ্ছ না, বোন ভিডিও কেন দিচ্ছ না। তো দেখো, তোমাদের যারা আমার খোঁজ নিয়েছো প্রতিনিয়ত, আমি তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর সময়ে পেরে উঠছি না। আর এই যে মেয়েকে রেডি করে নিয়ে বেরিয়ে গেলাম মেয়েকে স্কুলে ছাড়তে। তো এই যে অটোতে আমরা উঠে গেছি। আর কি বলবো বলো তো, ভিডিও কেন দিতে পারছি না। প্রথমত কোথাও গেলে সেখান থেকে ফিরলে অনেক কাজ থাকে, কাচাকাচি, ধোয়া, ঘরবাড়ি ক্লিন করা, গোছানো, আর তার মধ্যে হয়েছে মেয়ের এক্সামের সিলেবাস দিয়ে দিয়েছে। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু স্কুলে চলে এসেছি। মেয়েকে স্কুলের গেটে ঢুকিয়ে দিলাম, একটু বসলাম, যেহেতু শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, আর কবে ঠিক হবে সেটাও জানি না। তো ছুটি হবে সেই 10:10-এ, ভাবলাম আর দেরি করব না, এখান থেকে এখন বাড়ি চলে যাব, পরে আবার নিতে আসবো, নয়তো ওর বাবা যদি ডিউটি থেকে ফেরে তোর বাবাকেই পাঠিয়ে দেব। তো যেই বলা সেই কাজ, অমনি অটো ধরে চলে এলাম। তো চলে এসেছি, আর পরে ওর বাবা চলে আসবো, ওর বাবাকেই পাঠাবো। আর ওই যে তোমাদের তখন বললাম না যে কেন ভিডিও দিচ্ছি না, মেয়ের হাফ ইয়ারলি এক্সামের সিলেবাস দিয়ে দিয়েছে। আর রাইকে তো এখনও টিউশন দেইনি, আর সবাই জানো ইংলিশ মিডিয়ামে কত পড়ার চাপ থাকে, আর সেন্ট জেভিয়ার্সে তো আরও বেশি। তারপর বাড়ি চলে এলাম।
আর এসেই দেখি পুজো দেওয়া হয়ে গেছে। আর রাইয়ের ঠাম্মি দাদান এসেছে নর্থ বেঙ্গল থেকে। তো রাই তো এখন ভীষণ খুশি, স্কুলেই যেতে চাইলো না, কিন্তু যেহেতু চেন্নাই থেকে আসার পর স্কুলে পাঠানো হয়নি তাই ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখো ঠাকুরের সিংহাসন ভরে গেছে ফুলে। তো এসে দেখি মা পুজোটা দিয়ে দিয়েছেন, আর আমার অনেকটা কাজ কম হলো মনে হচ্ছে। তো কত সুন্দর করে ফুল দিয়ে উনি পুজোটা দিয়েছেন, আর এত ফুল হয়েছে যে মানে সিংহাসনের দিকে তাকিয়েই থাকতে ইচ্ছে করছে। তো ভীষণ সুন্দর লাগছে। তো স্কুল থেকে এসেই ড্রেস ফ্রেস চেঞ্জ করে সোজা চলে এসেছিলাম কিচেনে। আর কিচেনে এসে কিন্তু আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, কারণ আজকে সকালের খাবারে হবে ডালিয়া আর ভোগচাল মিলিয়ে খিচুড়ি। তো খিচুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর বেশ কিছুদিন পর পর সকালের খাবারে একটু খিচুড়ি না খেলে ভালো লাগে না। তো এদিকে আবার একটু চা বসিয়ে দিয়েছি, কারণ আমার শ্বশুরমশাই আবার সকালবেলা একটু লিকার চা খায়, তো সেই কারণে ভাবলাম আমিও একটু খেয়ে নেব। তো সে কারণে চাটাই বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, বেগুন, কুমড়ো, পেঁপে, আলু, এগুলো দিয়ে একটা নিরামিষ লাবড়া তরকারি করব। খিচুড়ির সাথে একটু এই পাঁচমিশালি সবজিটা দিয়ে একটা লাবড়া তরকারি, আর সঙ্গে যদি থাকে একটু পায়েস, তাহলে কিন্তু ব্যাপারটা বেশ জমে যায়। আর এদিকে আমার চাটাও হয়ে এসছে। তো আমি খাবো চিনি ছাড়া, আর ওনাকে একটু চিনি দিয়ে দেবো। তো চাটাও আমি ছেঁকে নিচ্ছি। তো সকালবেলা ভীষণ তাড়াহুড়ো থাকে, আমি কিন্তু বসেও চাটা খেতে পারি না, এক ঢোক করে জলের মতো চা খাই আর কাজগুলো করি, কারণ ওর বাবা আবার ডিউটি বেরোবে, সে কারণে আমার কাজের তালে তালেই চাটা খেয়ে নিতে হয়। তো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। তো সকালের চা, ব্রেকফাস্ট, খিচুড়ি সব খাওয়া হয়ে গেছে। এখন আবার কিচেনে এসেছি দুপুরে রান্না করতে। তো এখানে আমি কাতলা মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো আলু পটল দিয়ে জিরে বাটা ঝোল করলাম আজকে, কারণ আমার ও ঠাম্মি দাদান বা রাইয়ের বাবা কেউই রিচ খাবার খেতে চায় না, তো আমাকেও তো ডক্টর না করে দিয়েছে। আর ইলিশের মাথাটা দিয়ে এখানে গাঠি কচুটা করে নেব। আর ওদিকে কিন্তু রাই স্কুল থেকে চলে এসেছে। আমার শরীরটাও এখনও পুরোপুরি ঠিক হয়নি, তার মধ্যে মেয়েটারও জ্বর এসে গেছে। তাই ওর বাবা এই যে ওষুধগুলো স্কুল থেকে এসেই ডক্টরের কাছে নিয়ে গেছিলো রাইকে, আর ওখান থেকে ওষুধগুলো দিয়েছে। তো সেটাই আমাকে বুঝিয়ে দিচ্ছে যে ওর বাবা তো ডিউটি চলে যাবে, আমাকে খাওয়াতে বলছে। তো দেখো ভালো বাচ্চাটা স্কুলে গেল, তারপরেই ধুম জ্বর নিয়ে ফিরল।
102 পর্যন্ত জ্বর চলে এসছে। আর এদিকে ওষুধ টষুধ খাওয়ার পর ও ঘুমিয়ে পড়েছিল, আর এদিকে দেখো জ্বর ছেড়েছে বলে আবার জামা কাপড় খুলে ঘুমাচ্ছে, ঘেমে গেছিলো প্রচণ্ড। আর এখনকার জ্বরটা তো খুব বাজে, অ্যান্টিবায়োটিক না খাওয়া পর্যন্ত জ্বর কিছুতেই কমে না। আর মেয়েটার শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে, আর চেন্নাইয়ে গিয়েও খাওয়া দাওয়াটা ঠিক মতো হয়নি, তো তারপর বাড়িতে এসে আবার জ্বর। আর ওর বাবা এই যে এখানে জুস বানাতে বসে গেছে, জানে যে আমারও শরীরটা ভালো না, বললো যে জুসটা করে দেই তোমাকে, করে রেখে যাই, ও একটু ঘুমিয়েছে, উঠলে ওকে খাইয়ে দিও। আমি বললাম ঠিক আছে আমি করে নেবো ছাড়ো, কিন্তু না আমাকে হেল্প করছে। আর ওর বাবা থাকলে যদি কিছু বলি ওর বাবা আমাকে অনেকটাই হেল্প করে। আর রাই ঘুম থেকে ওঠার পরে ওকে একটু হালকা করে গা স্পঞ্জিং করে দিয়েছি, মাথাটা ধুয়ে দিয়েছি, আর তারপর একটু সুজি নিয়ে এসেছি।
এটা খেতেই হবে, কালকের থেকে টিফিনে দিতে বলেছে।
আর ও দেখো পালাচ্ছে, বলছে খাবে না। তারপর সুজি খাওয়ার পর আবার জ্বরটা যেহেতু এখন নেই, এখন আবার একটু খেলা করছে। তো তারপর রাইকে আবার দুপুরের খাবার খাইয়ে ওকে একটু নিয়ে এলাম নিচে ঘুরতে। নিচে এসে ওর মনটা বেশ ভালো লাগে। আর আমারও শরীরটা ভালো লাগছে না এখনও, কবে ঠিক হবে জানি না। তো তারপরে ওকে নিয়ে এলাম যে ও একটু খেলুক, ওর ভালো লাগবে। আর বেশিক্ষণ থাকিনি, আবার ঘরে চলে গেছি। সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম। আর কিছু জামা কাপড় আবার আলমারিতে শোকেসে ঢুকিয়ে রাখছি, কারণ ওই যে অনেক কিছু চেন্নাইয়ে নিয়ে গেছিলাম, আবার সেগুলো এসে কেচেছি, আর কাজ করা হয়নি, তো সেগুলোই একটু ঢুকিয়ে নিচ্ছি। আর এরপর ওর বাবা আবার চলে এসেছে, বলল যে চা করো, চা খাবো। তো আমি চটপট কাজগুলো সেরে নিলাম। সকালে তো আর সাজিয়ে গুছিয়ে চা খেতে পারি না, যার জন্য এখন আমি বিস্কিট, নিমকি, চিড়ে ভাজা এবং কি দুধ চা নিয়ে বসে গেলাম। আর যতটা টাইম এই এক কাপ চা খাই ততটা টাইম একটু রিল্যাক্স লাগে, একটু মোবাইল দেখতে পারি এবং কি অনেক কিছু ভাবতে পারি। তারপর চায়ের কাপের চাটা যখন শেষ হয়ে যায় তারপরেই শুরু হয়ে যায় আবার সেই একই কাজকর্ম। তো চলো বন্ধুরা, চায়ের চুমুক দিয়েই আজকের মতো ভিডিওটি এন্ড করলাম। তো অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই একটা লাইক করো। তো চলো বন্ধুরা, নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching, tata.